Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমরা প্রথমে জানতে চাই আপনার কাছে অবসর বলতে আসলে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের যে বিষয়টা উপস্থাপিত হয়েছে মুমিনের অবসর। আসলে মুমিনের অবসর বলতে মুমিনের জন্য নির্দিষ্ট অবসর নেই, কারণ মুমিনের যে মুহূর্তে তিনি আছেন সে মুহূর্তের পরবর্তী মুহূর্ত সম্পর্কে, অর্থাৎ সামনের সময় সম্পর্কে তার কোনো কিছু জানা নাই। কোরআন মাজিদে এসেছে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, সূরা লোকমানের শেষ আয়াতের একটি অংশ। পাঁচটি বিষয়ে গোপন জ্ঞানের চাবিকাঠি।
জি
এই বিষয়গুলো আল্লাহ ছাড়া কেহ জানেন না, এমনকি আল্লাহর নবীদেরকেও আল্লাহ এই বিষয়ে অবগত করেননি। যেমন কোরআন মাজিদে এসেছে, ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা, কিয়ামত কখন হবে লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে, তারা মনে করে আপনি এটা খুব ভালো করে জানেন, কিন্তু আসলে আপনি জানেন না।
জি
তো এরকম আগামী দিনে একজন মানুষ আগামী সময়ে
জি
কি ভোগ করবে, কি করবে, কোন অবস্থায় থাকবে, এই ব্যাপারে কোনো মানুষ জানে না। সুতরাং মুমিনের কোনো অবসর নেই। মুমিনের মূলত কোনো অবসর নাই, কারণ মুমিন কোনো সীমারেখা নির্ধারণ করতে পারে না, ডেডলাইন করতে পারে না।
জি
বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, যে দুইটা নিয়ামত, আল্লাহর দুইটি অনুগ্রহ, এর মধ্যে একজন মানুষ যত সময় থাকে ততক্ষণ সময় পর্যন্ত সে বুঝতে পারে না যে সে কত বড় একটা নিয়ামতের মধ্যে আছে।
জি জি
তার মধ্যে একটাই হলো অবসর, মানে সময়। এই সময়টার মধ্যে যখন সে কাটায় তখন সে বুঝতে পারে না, যখন সময়টা চলে যায় তখন আহা হুতাশ, আহারে সময় চলে গেল, আহারে সকাল হয়ে গেল, আহারে দুপুর হয়ে গেল, আমার কাজটা তো হলো না। কিন্তু যখন সে অবসর বসে আছে, আড্ডা দিচ্ছে এখানে সেখানে, তখন সে কিন্তু এটা মূল্যায়ন করে না। তো এটাকে মূলত বলা হয়েছে হাদিস শরীফে ফোরসা, অবসর বা সুযোগ, সময়ের সুযোগ। এর জন্য বলা হয় টাইম is মানি. বলা হয় যে এই সময়টা যদি কাজে না লাগায় তাহলে পরবর্তীতে সে আফসোস করতে পারবে, এছাড়া কিছু করতে পারবে না। কারণ আজকে এক ঘন্টায় যে কাজটা আমি করতে পারতাম সেটা যদি আজকে ডিউ টাইমে আমি না করি, আগামীকালকে এইটা এক ঘন্টায় করলাম, আগামীকালের ওই ঘন্টার কাজটা করব কখন? এজন্য যেটা চলে যায় সেটা কিন্তু আর পাওয়া যাবে না।
এজন্য মুমিনের কোনো অবসর নাই। মুমিনের অবসর হবে এখান থেকে যদি সে বেহেশতের পাথেও কামাই করে যেতে পারে, আল্লাহর অনুগ্রহে জান্নাতে চলে যেতে পারে, সেই সময় গিয়ে হবে মুমিনের অবসর। এছাড়া দুনিয়াতে মুমিনের অবসর নেই। তার প্রতিটি মুহূর্ত হিসাব নিকাশ করে চলতে হবে। পরবর্তী মুহূর্তের জন্য তাকে প্রস্তুত থাকতে হবে যে আমার যে কোনো মুহূর্তে আমার মৃত্যু এসে যেতে পারে। এবং আল্লাহ তো আগেই ঘোষণা করে দিয়েছেন যে প্রত্যেক ব্যক্তি মৃত্যুর সময় আফসোস করবে, আল্লাহ আমার আর একটু সময় দেন। এটা কিন্তু আগেই আল্লাহ বলে দিয়েছেন যে তুমি হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু লান এবং লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এই কথাগুলো আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন যে একজন ইমানদার বা যে কোনো লোকই মৃত্যুর সময় কিন্তু আফসোস করবে যে আমাকে আরেকটু সময় দেন, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি তখন দান সদকা করব এবং খুব ভালো হয়ে যাব। এজন্য এই অবসর নেওয়ার কোনো সুযোগ নেই।